নিজ ভ্যান চালিয়ে স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছিলেন এক স্বামী। যেতে যেতে রাত গভীর হয়, অন্যদিকে ভ্যান গাড়ির চার্জও শেষ হয়ে আসে। উপায় না পেয়ে নিরাপত্তার জন্য রাস্তার পাশে একটি হাসপাতালে আশ্রয় নিতে যান ওই স্বামী স্ত্রী। আর সেখানেই ঘটে ভয়াবহ ঘটনা। যে হাসপাতালে মানুষ চিকিৎসার জন্য যায়, আর সেখানেই ধর্ষণের শিকার হলেন স্বামীর সাথে নিরাপত্তা নিতে আসা গৃহবধূ। এমন পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে মানিকগঞ্জ 250 শয্যার জেলা সদর হাসপাতালে। সেখানে আশ্রয় নিতে আসা স্বামীর কাছ থেকে স্ত্রীকে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে হাসপাতালের দায়িত্বরত দুই আনসার সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় দুই আনসার সদস্যকে আটক করেছে সদর থানা পুলিশ।
আমরা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতেছিলাম, পরে আমার হাজব্যান্ডের গাড়িটা নিয়ে আসতেছিলাম, পরে আমার হাজব্যান্ডের গাড়িটা নষ্ট হয়ে গেছে, মানে চার্জ শেষ হয়ে গেছে। পরে এই যে সদর হসপিটালের গেটের সামনে ছিলাম, পরে দুইটা সিকিউরিটি গার্ড ছিল, পরে বললো যে ভিতরে আসেন। আসার পরে অনেক কিছু জিজ্ঞেস করলো, পরে হচ্ছে আমাদের দুজনকে আলাদা করলো, ওরে নিচতলায় রাখছে আর আমার দোতলায় নিয়ে গেছে। তারপরে হচ্ছে আমারে ভয় দেখাইছে, অনেক কিছু করছে, এরপরে হচ্ছে আমারে ধর্ষণ করছে।
জানা গেছে, রোববার দিবাগত রাত 3টার দিকে স্ত্রীকে নিয়ে এক ব্যক্তি নারায়ণগঞ্জ থেকে নিজস্ব ভ্যান নিয়ে মানিকগঞ্জ সদর উপজেলার বেতিলা এলাকায় তার নানা শ্বশুরবাড়ি যাচ্ছিলেন। এ সময় বাস স্ট্যান্ড এলাকায় আসা মাত্র ভ্যান গাড়ির চার্জ শেষ হয়ে গেলে নিরাপত্তার জন্য সদর হাসপাতালের সামনে গিয়ে অবস্থান নেন তারা। এরপর হাসপাতালের গেটে দায়িত্বরত অবস্থায় থাকা আনসার সদস্য শাহাদাত হোসেন এবং আবু সাইদ তাদের সহযোগিতা করার আশ্বাস দিয়ে হাসপাতালের ভেতর নিয়ে যায়। তাদের জিজ্ঞাসাবাদ করার জন্য হাসপাতালের নতুন ভবনের আটতলার নিচতলায় স্বামীকে রেখে ওই ভবনের দ্বিতীয় তলায় স্ত্রীকে নিয়ে যায়। এরপর আনসার সদস্যরা মেয়েটিকে নানাভাবে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক পালাক্রমে ধর্ষণ করে।
আমি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে আসতেছিলাম, তো মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে আমার হচ্ছে চার্জ শেষ হয়ে যায়, ভ্যান নিয়ে আসতেছিলাম। তো নিরাপদ মনে করে হচ্ছে আমি হসপিটালে আশ্রয় নেই। তো আনসার যে হচ্ছে যে রাত্রে ডিউটিতে ছিল, সে হচ্ছে যে জিজ্ঞাসাবাদের নাম করে দোতলাতে নিয়ে এসে হচ্ছে যে আমার স্ত্রীর সঙ্গে হচ্ছে যে দুইজন হচ্ছে যে ধর্ষণ করছে। এটা হচ্ছে যে আমাকে হচ্ছে যে বাইরে নিয়ে গেছিলো, নিচতলায় হচ্ছে যে রাখছিল আমার স্ত্রীকে দোতলায় জিজ্ঞাসাবাদ করার জন্য। তারপরে হচ্ছে যে আমাকে হচ্ছে দোকানে নিয়ে যায় আর মানে কিছু খাবার কিনে দেওয়ার জন্য এই নাম করে হচ্ছে যে নিয়ে যেয়ে পরে আমি যখন আসি হ্যাঁ, আমার স্ত্রী বলে যে আমার সঙ্গে হচ্ছে যে এরকমটা করছে, এক কথায় হচ্ছে যে ধর্ষণ করেছে।
ভুক্তভোগী ওই নারী তার স্বামীকে পুরো বিষয়টি জানালে স্থানীয়দের সহযোগিতায় তারা থানায় গিয়ে আনসার সদস্যদের বিরুদ্ধে অভিযোগ করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দায়িত্বরত সব আনসার সদস্যদের ডেকে আনে। এরপর ভুক্তভোগী ওই নারী অভিযুক্ত দুই আনসার সদস্যদের শনাক্ত করলে পুলিশ তাদের আটক করে থানা হেফাজতে নিয়ে যায়।
এটা রাত্রে কখন কি ঘটছে আমি এটা জানি না, কিন্তু সকালে ভোরে মানে ফজরের আজানের আগে 5টার সময় একজন এসআই আসছে, ওনার দুইজন কনস্টেবল নিয়ে। উনি এসে আমারে জানাইছে যে আপনার আনসার সদস্যরা এই ঘটনাটা ঘটাইছে। আমাদের ব্যবস্থা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে জানাইছি, তারা যে ডিসিশন নেবে সেটাই। বর্তমান তারা পুলিশ হেফাজতে আছে।
পুলিশ জানিয়েছে, বাদীর অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত দুই আনসার সদস্যকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ভোরবেলায় মানে আনুমানিক 4টা থেকে 4:30 এই সময় এই ভিকটিম আসলে একটা ভ্যান গাড়িতে তার হাজব্যান্ডের সাথে ছিল। আমাদের যে টহল টিম তাদের জিজ্ঞাসাবাদে ওরা জানাচ্ছিল যে ওরা হসপিটালে আসলে অনেক রাত হওয়ার কারণে ওরা হসপিটালে ছিল। হসপিটালে ওরা নিরাপদ আশ্রয়ের জন্য আসছিল। এখানে এসে আনসার সদস্য কর্তৃক ওরা রেপ হয়েছে। এটা আমাদের যখন টহল টিমকে জানালো।